বুয়েটের ভিতরের পরিবেশটা ভাই খুব সুন্দর, নিরিবিলি একদম। পাঁচশো টাকা দেন, এই পাঁচশো টাকার তেল দিয়া দেখা যাক কত টাকা ইনকাম করতে পারি। মানে ওই যে একটা কথা আছে না, ধৈর্যের ফল মিঠা হয়। পাঁচ কিলোমিটার দেড়শো টাকা। ওভারে লাস্ট ট্রিপ দিয়েছিলাম কবে দেখেন, জুন মাসের সাত তারিখে। চলেন দুইশো টাকা দিয়েন। কই যাবেন ভাই? মাদারীনগর। এটা কোন জায়গায়? আড়াইশো টাকা দিয়েন।
ওভারে দেখাচ্ছে দুশো সাত টাকা।
আজকে তো কন্টাকেই বেশি ট্রিপ দিলাম, একশো বিশ কিলো, তিন লিটার সাড়ে তিন লিটার তেল গেছে। বারো টাকা পাঁচ পয়সা করে আজকে পার কিলোতে আমার ইনকাম হয়েছে। ঠিক সাত ঘন্টায় আজকে আমার ইনকাম পনেরোশো টাকা। রাইড করছি কত কিলো? আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আজকে আরো একটি নতুন রাইড sharing এর ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে শুক্রবার দিন পনেরোই আগস্ট, ঘড়িতে সময় এখন ঠিক পাঁচটা একচল্লিশ। তো আমি সাড়ে পাঁচটার দিকে অ্যাপস ওপেন করি, ওপেন করার পরে একটা Pathao তে রিকোয়েস্ট পেয়ে যাই। আর এখন যাত্রীকে পিক আপ করার জন্য তার লোকেশনে চলে আসছি। আজকে দেখি দশটা এগারোটা পর্যন্ত কত টাকা ইনকাম করা যায়, কয়টা ট্রিপ দেওয়া যায়, সেটাই আপনাদের মাঝে তুলে ধরবো। আমি যাত্রীর লোকেশনে চলে আসছি। আসসালামু আলাইকুম। হ্যাঁ না, আমি ভাবছি ভাই ছিল না, মাত্র আসছে কি জন্য আমি ভাবছি এত ঢুকতে দেবে না। যাত্রা ভাই যাবেন? যাবে? ও দোলাই পেরে। বিসমিল্লাহির রহমানির রহিম। তো ভিউয়ার্স, আজকে দিনের প্রথম ট্রিপটা নিলাম ঠিক পাঁচটা তেতাল্লিশের সময়। আর এই ট্রিপের ভাড়া দেখাইছে একশো উনসত্তর টাকা, দূরত্ব হয়েছে নাইন কিলোমিটার। দেখা যাক যাওয়ার পরে কত টাকা ভাড়া পাই। আর ওদিকে যাওয়াটাই তো এখন একটা প্যারা, দুই দিন সামনে সরকারি বেসরকারি সবই বন্ধ, সেই কারণে মানুষ বাইরের দিকে যায়। ঠিক আছে, তো চলেন যাই, আগে প্রথম যাত্রীকে নামাই দিই। ঠিক আছে, thank you ভাই। প্রথম ট্রিপ কমপ্লিট করলাম, একশো একচল্লিশ টাকা ভাড়া পাইছি। দোলাইপাড়ের এখানে আসছে ভাই, আর সময় লাগছে আসতে মাত্র পনেরো মিনিট। বাইরে একটা লাইক দিয়ে রাইডটা আগে শেষ করতে হবে। এদিক থেকে ট্রিপ পাওয়া কিন্তু এখন মুশকিল হয়ে যাবে। এখন সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমার এখন তেল নিতে হবে আগে, তারপরে বিস্তারিত কথা বলতেছি। পাঁচশো টাকা দেন। দেখেন ভিউয়ার্স, আজকে কিন্তু আমি পাঁচশো টাকার তেল নিয়ে নিলাম। এখন এই পাঁচশো টাকার তেল দিয়া দেখা যাক কত টাকা ইনকাম করতে পারি। তো ঠিক আছে, সাথেই থাকেন আপনারা। ছয়টা চার বাজে, দেখি পরবর্তী ট্রিপটা আবার কখন নিতে পারি। তো দেখেন লাস্ট ট্রিপটা নামাই দিয়েছিলাম তখন বাজে ছয়টা ছয়, আর এখন বাজে সাতটা নয়। এই দোলাইপাড়ের এখানে এত Time বসেছিলাম ভাই, এর মধ্যে কোনো একটা রিকোয়েস্টের দেখা নাই, আর কন্টাক্টেও কোনো যাত্রী নেই। অবশেষে একটা যাত্রী আসলো, এখন শুনে যাবে গুলিস্তান। তো বলতেছে ভাই একশো টাকা দিব, চলেন। পরে চিন্তা করলাম যে ভাই চলেন আপনারা নিয়ে এই এলাকাটা ছাড়িয়ে গে। আজকে শুক্রবার দিন সকালবেলা বের হইলাম কিছু টাকা ইনকাম করার আশায়, কিন্তু যে অবস্থা দেখা যাইতেছে না জানি কি আছে কপালে আজকে। এখন গুলিস্তান যাই আবার কোন প্যারার মধ্যে পড়ি কে জানে। ঠিক আছে, তো চলেন এই যাত্রীকে নামাই দিই, দেখি তারপরে কি অবস্থা হয়। Thank you ভাই। দেখেন ভিউয়ার্স, মাত্র দশ মিনিট লাগছে বাইরে নিয়ে আসতে, আর ভাড়া পাইছি কত জানেন?
ভাইয়ের সাথে গুলিস্তান কন্ট্যাক্ট ছিল একশো টাকার, তো ভাই পল্টনে মরে আসছে, দেড়শো টাকা দিছে, আমাকে পঞ্চাশ টাকা নিয়ে গেছে আগেই। আর মাত্র পাঁচ কিলোমিটার আসছি ভাই, মানে ওই যে একটা কথাই আছে না, ধৈর্যের ফল মিঠা হয়, তো এক ঘন্টা পরে আমার এই মিঠাটা ছিল আর কি। মাত্র পাঁচ কিলোমিটার দেড়শো টাকা, যাক আলহামদুলিল্লাহ। এখন আবার Pathao অ্যাপসটা ওপেন করলাম, সাথেই থাকেন আপনারা, দেখি আবার কখন ট্রিপ পাই। এখন Pathao তে কি ট্রিপ পাবো নাকি আল্লাহ জানে, দেখা যাক, আল্লাহ ভরসা। সাতটা বিশ বাজে, দেখি পরবর্তী ট্রিপটা আবার কখন নিতে পারি। দেখেন লাস্ট ট্রিপ নামাই দিছি তখন বাজে সাতটা বিশ, আর এখন বাজতেছে সাতটা ছত্রিশ। আমি ওইখানে নামাই দিয়ে একটুখানি দাঁড়াই তারপরে চলে আসছি একবারে খিলগাঁর দিকে। খিলগাঁর দিকে আসার পরে Pathao তে আবার একটা ট্রিপ ঢুকছে, ছোট্ট ট্রিপ অবশ্য। ছোট্ট ট্রিপগুলা ভালো, কারণ ছোট্ট ট্রিপে ইনকাম বেশি। মাত্র চার কিলোমিটার ভাড়া দেখাচ্ছে একশো ছয় টাকা। এখন এই যে যাত্রীকে পিক আপ করতে আসছি, যাত্রীর লোকেশনে চলে আসছি। আগে যাত্রীকে পিক আপ করি, তারপরে ব্যাক করতেছি। যাত্রীকে পিক আপ করলাম সাতটা উনচল্লিশের সময়, নিয়ে যাইতেছি বুয়েটের এখানে। গুগল ম্যাপ দেখাইতেছে ফোর পয়েন্ট ফোর কিলোমিটার, সময় লাগবে যাইতে মাত্র বারো মিনিট। আমি ওখান থেকে আসার সময় কিন্তু উবারেও আজকে গোপাস কিনছি অনেক দিন পরে। তো দেখা যাক আজকে উবারেও কি কোনো ট্রিপ দিতে পারি কিনা। তো ঠিক আছে চলেন যাই, আগে এই যাত্রীকে বুয়েট নামাই দিই। ঠিক আছে, thank you ভাই, আসসালামু আলাইকুম। দেখেন এই ট্রিপে ভাড়া পাইছি কত, সাতাশি টাকা। Pathao কমিশন নিয়েছে এটাতে পনেরো টাকা। আর সময় লাগছে আসতে মাত্র দশ মিনিট। চার কিলো রাস্তা কিন্তু ছিল দেখেন, তাহলে বিশ টাকা করে পার কিলোতে আমার এই ট্রিপে ইনকাম হয়ে গেছে। তো ভাই বুয়েটের ভিতরে নিয়ে আসছে আমাকে, এখন বের হবো কোন দিক দিয়ে, যেদিক দিয়ে ঢুকছি এদিক দিয়ে আমাকে বের হইতে হবে। বুয়েটের ভিতরের পরিবেশটা ভাই খুব সুন্দর, নিরিবিলি একদম। আর এখন উবারটাকে আগে ওপেন করি। একটা জিনিস দেখাই আপনাদেরকে, উবারে লাস্ট ট্রিপ দিয়েছিলাম কবে দেখেন, জুন মাসের সাত তারিখে। এরপরে আর কোনো ট্রিপ উবারে দেইনি। তো চলেন এখন বকশীবাজার মোড়ের এখানে যাই, মোড়ের এখানে গিয়ে দাঁড়াই, দেখি আবার কতক্ষণ অপেক্ষা করতে হয়। সাতটা বাউন্ন বাজে, সাথেই থাকেন আপনারা, দেখি আমি পরবর্তী ট্রিপটা আবার কখন কোথা থেকে পাই আর কোন অ্যাপসে পাই, উবারে পাই না Pathao তে পাই নাকি কোনটাকে পাই। ভিউয়ার্স, এই যে লাস্ট ট্রিপ নামাই দিয়েছি তখন বাজে সাতটা বাউন্ন, আর এখন বাজে আটটা পাঁচ। আমি যে বকশীবাজার মোড়ে ওখানে গিয়ে দাঁড়াইছিলাম, একটা যাত্রী আসলো, সে মিরপুর এক নাম্বার যাবে ঈদগাহ মাঠের ওইখানে। তো আমি তিনশো টাকা ভাড়া চাইলাম। তো যাত্রী বলতেছে ভাই শুক্রবার দিন যাত্রা রাস্তাঘাট খালি, আমি দুইশো টাকা দিব। আমি বলি না ভাই দুইশো টাকা কম হয়ে যায়। পরে ভাই বলতেছে আর বিশ টাকা দিব, চলেন গেলে। পরে চিন্তা করলাম যে বৈশা থেকে লাভ নাই, বেড়ে নিয়ে যাই আর দেখা যাক কয় কিলো রাস্তা হয়। আমার মিটারে ছিল চব্বিশ, যাওয়ার পরে কয় কিলো রাস্তা হয়। ঠিক আছে চলেন দেখা যাক মিরপুর গিয়ে আবার কতক্ষণ অপেক্ষা করতে হয়। তো আগে এই যাত্রীকে নামাই দেই। বিশটা টাকা দিন বাংলাদেশ। ঠিক আছে ভাই, thank you. দেখেন ভিউয়ার্স, সে ট্রিপ নিয়ে আসতে সময় লাগছে আমার আটটা পাঁচে রওনা দিয়েছিলাম, এখন আটটা তেত্রিশ বাজে, প্রায় আঠাইশ মিনিট সময় লাগছে। কত কিলো হয়েছে জানেন? চব্বিশ ছিল, আর এখানে আছে সাতত্রিশ পয়েন্ট পাঁচ, সাড়ে তেরো কিলোমিটার রাস্তা। সাড়ে তেরো কিলো রাস্তা আসলাম দুইশো বিশ টাকায়। এখন দেখা যাক এদিক থেকে ট্রিপ পাবো কিনা। আর এখন পর্যন্ত তাহলে কয় টাকা ইনকাম হলো আমার দেখি। Pathao তে আছে কত, দুইশো উনত্রিশ টাকা, কন্টাকে আছে একটা দেড়শো, আর এটা হলো দুশো বিশ, পাঁচশো নিরানব্বই টাকা, মানে ধরেন ছয়শো টাকা। তো এখন ওই যে পাঁচশো টাকার তেল নেওয়ার পরে কিন্তু এখন একশো টাকা আমার ক্যাশ আছে। যাই হোক, এখন ঠিক আটটা পঁয়ত্রিশ বাজে, দেখা যাক এরপরে পরবর্তী ট্রিপটা আবার কখন কোথা থেকে পাই, কোন অ্যাপসের মাধ্যমে পাই নাকি কন্টাক্টই আবার পাই। তো আপনারা অপেক্ষা করেন আর আমিও অপেক্ষা করতে থাকি পরবর্তী ট্রিপটা নিয়ে তারপরে ফিরতেছি। দেখেন ভিউয়ার্স, লাস্ট যাত্রী নামাই দিছি তখন বাজে আটটা পঁয়ত্রিশ আর এখন বাজে আটটা চৌচল্লিশ। তো আমি আরো চার মিনিট আগে ওভার একটা ট্রিপ পাইছি, তো ভাইয়ের সাথে কথা বইলা এখন এই যে যাত্রীর লোকেশন চলে আসছি। আসসালামু আলাইকুম। যাত্রীকে পিক আপ করলাম আটটা চৌচল্লিশের সময়, আর এটা কিন্তু আজকে আমার ওভারের প্রথম যাত্রী। গুগল ম্যাপ দেখাইতেছে পনেরো কিলো রাস্তা, যাইতে সময় লাগবে একত্রিশ মিনিট। আজকে দিনের প্রথম ওভারের ট্রিপ নিয়ে যাই, দেখা যাক তারপরে কি আছে ভাগ্যে আমার। তো ঠিক আছে, চলেন যাই, আগে যাচ্ছি নামাইতে। পাঁচশো পঁয়ত্রিশ বিশ টাকা খুচরা দিয়েন তাইলে একটু। ঠিক আছে, thank you ভাই। দেখেন এটি ভাড়া পাইছি দুইশো ষোলো টাকা, পনেরো কিলোমিটার রাস্তা গাড়ি চালাইছি ভাই রে ভাই। এই হচ্ছে আর কি ওভারের ব্যাপার, ডিসকাউন্ট নাই ভাইয়ের কোনো, যেটা ক্যাশ ওইটাই পাইছি। আর এখানে ওভার কোনো কমিশন নেবে না, যেহেতু আমি গোপাস কিনছি তাদের থেকে। স্যার রাইডটা আগে কমপ্লিট করি, বাইরে ফাইভ স্টার দিয়ে আজকে যেহেতু প্রথম ওভারের রাইড আমার। আর Pathao অ্যাপস ওপেন করি এখন, আপনারা সাথেই থাকেন আর অপেক্ষা করতে থাকেন পরবর্তী ট্রিপের জন্য, আর আমিও অপেক্ষা করি দেখি পরবর্তী ট্রিপ আবার কোথায় পাই। দেখেন লাস্ট ট্রিপ নামাই দিছি তখন বাজে নয়টা পনেরো আর এখন বাজে নয়টা পঞ্চান্ন, পুরা চল্লিশ মিনিট পরে ওই লাস্ট ট্রিপ নামাইয়া তারপরে নাস্তা করছি, নাস্তা করে ওয়ারের ভিতরে এসে ঢুকছি। ঢোকার পরে এখন Pathao তে একটা ট্রিপ পাইছি। চলেন আগে যাত্রীকে পিক আপ করি, তারপরে এই গলিটার মাথায় ছিলাম আর কি। আমি শুনছি থানার সামনে, তো এই জন্য আর কি কনফিউজ হয়ে গেছে কি থানার সামনে। ভিউয়ার্স ঠিক দশটা বাজে যাত্রীকে পিক আপ করলাম আর নিয়ে যাইতেছি ধানমন্ডি ল্যাবের এখানে। তো এটাতে ছয় কিলোমিটার দূরত্ব দেখাইছে, ভাড়া দেখাইছে একশো পঁচিশ টাকা। দেখা যাক যাওয়ার পরে কত টাকা ভাড়া পাই গিয়ে আর কত সময় লাগে যাইতে। একশো বত্রিশ টাকা। ঠিক আছে, thank you. দেখেন এই ট্রিপে ভাড়া পাইছি কত, একশো ষোলো টাকা। Pathao কমিশন নিচে বারো টাকা উনানব্বই পয়সা। এটাতে আমি কিন্তু ওয়েটিং চার্জ পাইছি ছয় টাকা। যাক ভাইটা লাইক দিয়া রাইডটা শেষ করি। আর সময় লাগছে আসতে পনেরো মিনিট। এখন দেখি এখান থেকে মেন রোডে গিয়ে দাঁড়াইতে হবে, কারণ এইদিকে দাঁড়ানো যাবে না। এদিকে অ্যাপসের মধ্যে তো দেখা যাইতেছে লাল হয়ে আছে, এইখানে ছাওয়ার মধ্যে একটু দাঁড়াই, তারপরে দেখি পরবর্তী ট্রিপ আবার কখন পাই। আর এখন পর্যন্ত তেষট্টি কিলো রাইড করলাম কিন্তু। দেখেন লাস্ট ট্রিপ নামাই দিছি তখন বাজে দশটা পনেরো আর এখন বাজে দশটা তেত্রিশ। আমি ওইখানে দাঁড়াইয়া পনেরো মিনিটের মতো ওইখানে দাঁড়াইছি, দাঁড়াইয়া আইসা চিন্তা করছি যে স্কোয়ার ওইখানে চলে যাবো, স্কোয়ারের সামনে বত্রিশ নাম্বার এখান দিয়ে যখন ঢুকবো এর মধ্যে আবার একটা Pathao তে ছোট্ট রিকোয়েস্ট ঢুকছে, ভাই এইখানে আছে, এই যে লোকেশনটা দেখাইতেছে, ওই মনে হয় ভাই দাঁড়াই আছে দেখি। হ্যাঁ যাত্রীকে পাওয়া গেছে। আসসালামু আলাইকুম। যাত্রীকে পিক আপ করলাম ঠিক দশটা চৌত্রিশের সময়, নিয়ে যাচ্ছি পল্টন, তিন কিলোমিটার দশ মিনিট সময় লাগবে। দেখ গুগল ম্যাপ দেখাই যাচ্ছে, চলেন দেখা যাক কয় মিনিট সময় লাগে যাইতে আর যাওয়ার পরে কয় টাকা ভাড়া পাই।
Thank you ভাই। দেখেন এই ট্রিপ নিয়ে আসতে সময় লাগছে মাত্র নয় মিনিট, আর ভাড়া পাইছি কত তিরাশি টাকা। ভাইয়ের ডিসকাউন্ট ছিল এইটাই বারো টাকা, আর Pathao কমিশন আছে নয় টাকা। তো এটা একটা লাইক দিয়া রাইডটা শেষ করি। আর আপনাদেরকে একটু ভুল বলছি আমি ভাই, আমার দেখতে একটু ভুল হয়েছিল। এটা হচ্ছে গিয়া নতুন পল্টন, এটা আজিমপুরের মধ্যে পড়ছে। তো আমি দেখছিলাম যে পল্টনের কথা ভাবছিলাম যে, সেই জন্য আপনাদেরকে বলছিলাম পল্টনের কথা। এই যে দেখেন আবার ট্রিপ পাইছি যাত্রাবাড়ি শনি এক সাড়ে আট কিলোমিটার। আচ্ছা রিসিভ করি আগে, যাত্রীর সাথে কথা বলি তারপরে ব্যাক করতেছি। আসসালামু আলাইকুম ভাই, আমি আছি এই যে নতুন পল্টন লাইন স্কুলটা আছে না, এটার সামনে। আচ্ছা ঠিক আছে ভাই, আমি লোকেশন এসে ফোন দিচ্ছি আপনাকে। দেখেন ঠিক দশটা পঞ্চাশে যাত্রীকে পিক আপ করলাম, নিয়ে যাইতেছি শনি আখড়া। তো এই ট্রিপে ভাড়া দেখাইছিল একশো ছেচল্লিশ টাকা, দূরত্ব দেখাইছে সাড়ে আট কিলোমিটার। তো এখন দেখা যাক যাওয়ার পরে কত টাকা ভাড়া পাই আর। তো ঠিক আছে চলেন যাই, আগে যাত্রীকে নামাই দিই। একশো সাতাশ টাকা আসছে। Thank you ভাই, আসসালামু আলাইকুম। দেখেন এই ট্রিপে ভাড়া পাইছি কত একশো ছত্রিশ টাকা, Pathao কমিশন এসে ষাট টাকা সতেরো পয়সা, ভাইয়ের ডিসকাউন্ট ছিল উনিশ টাকা। তো Pathao এই ট্রিপে আমাকে পে করছে। লাইক দিয়ে রাইডটা শেষ করি আগে। আসতে সময় লাগছে একুশ মিনিট, কারণ বাইরে নিয়ে রওনা দিয়েছিলাম দশটা পঞ্চাশে আর এখন বাজে এগারোটা এগারো। আরো কম সময় লাগতো, বাট ভাই আবার একটু টাকা উঠেছে, এই জন্য একটা রাস্তা ঘুরে আসতে হয়েছে আমার, সেই কারণে একটু বেশি সময় লাগছে। এখন Uber অ্যাপস ওপেন করি। উবারের কি হয়েছে, আমার Uber ট্রিপ দিতেছে না কেন? একটা ট্রিপ দিয়ে বয় রাখছে সত্তর টাকা, এক ট্রিপেই শেষ। Pathao তো টুকটাক ভালোই ট্রিপ দিছে, পাঁচটা ট্রিপ কমপ্লিট হয়ে গেছে। এখন চলেন এখানে দাঁড়াবো না, আমি আগে ওই পারে ঘুরবো। আর এই পারে ঘোরার জন্য এই ব্রিজটা পার হইয়া হাতের বামে একটা রাস্তা আছে, এটা নিচ দিয়া তারপরে ওই পারে যাওয়া যায়। এই রাস্তাটা হয়তো অনেকে চিনেন না, এই রাস্তাটা যারা না চিনেন আজকে তাদেরকে দেখাই দিতেছি রাস্তাটা। আর যদি এটা দিয়ে ঘুরতে না পারেন তাহলে একবার সেই মাতুয়াইল দিয়ে ঘুরতে হবে আপনাদেরকে। এই হলো সেই রাস্তাটা, এই যে এখান দিয়ে ঢুইকা একটুখানি আসবেন, জাস্ট একটুখানি, এই যে নামার মানে ঢালটা শেষ হবে, শেষ হওয়ার সাথে সাথে দেখবেন একটা ছোট্ট গলি। এই যে দেখেন, এই যে একটা বেকারি আছে সাথে, এটার পাশ দিয়ে এই গলিটা, এই গলিটা দেখে মনে হয় না যে এদিক দিয়ে রাস্তা আছে, এদিক দিয়ে ঘোরা যায়, কিন্তু এদিক এইটাই হচ্ছে ভাই ওই পারে যাওয়ার জন্য আর কি। এখানে আইসা এই মাথায় আবার সোজা যায় না, সোজা কিন্তু রাস্তা নাই, এইখান দিয়ে বামে, এখান দিয়ে বামে গেলেই মেইন রাস্তায় উঠবেন। এই যে দেখেন আবার এই রাস্তায় উঠলাম, এখান থেকে এই যে আবার বামে, এই যে দেখছেন শনি একটা ব্রিজ, এখান থেকে কিন্তু আমি গিয়ে এদিক দিয়ে ঘুরে এই যে এখান দিয়ে গিয়ে আবার বামে ঢুকবেন, এই ব্রিজটা পার হয়ে আবার বামে। তো ঠিক আছে, এগারোটা ষোলো বাজে, আপনারা অপেক্ষা করেন আর আমি অপেক্ষা করি। এই ট্রিপটাই হয়তো এদিক থেকে একটা ট্রিপ পাইলে এটাই আমার আজকের দিনের শেষ ট্রিপ, কারণ বারোটা বাজে যাবে হয়তো, এর মধ্যে আমাকে রাইড শেষ করতে হবে। কই যাবে ভাই? চলেন দুইশো টাকা দিন। আচ্ছা উঠ। দেখেন ভিউয়ার্স, আপনাদের সাথে কথা বলতে বলতে আরেকটা ট্রিপ আমি পেয়ে গেলাম। অবশ্য ট্রিপটা একটু কম হয়েছে ভাড়া, সমস্যা নেই, কম হইলেও আমার ওইদিকে যাইতে হবে, কারণ যেহেতু আপনাদেরকে বলছি এটাই আমার শেষ ট্রিপ এদিক থেকে। অলরেডি বারোটা বেজে গেছে, এরপর আর ট্রিপ দিব না, সেই জন্য এই ট্রিপটা নিলাম দেড়শো টাকায়। অসুবিধা নাই ভাই, আমার যাওয়ার দরকার। আমি যদি এখানে বসে থাকতাম, যদি ট্রিপ না পাইতাম, খালি যাইতে হইতো তখন, তার থেকে আমার দেড়শো টাকাও আসলো, টোল ভাড়াও আসলো, আর রানিং এর উপরেই চলে যেতে পারলাম। তো ঠিক আছে চলেন যাই, আগে নিউ মার্কেট যাত্রীকে নামাই দিই।
ঠিক আছে, thank you ভাই। দেখেন মাত্র এগারো মিনিট সময় লাগছে আসতে, আর ভাড়া কিন্তু দেড়শো টাকাই পাইছি। তো চলেন আজকের মতো রাইড শেষ করে দিই, নাকি আর একটা ট্রিপ দিব কোথাও, আবার কোথাও গেলে। আচ্ছা দেখি অ্যাপস ওপেন করে যদি পাই তো পাইলাম, না পাইলে কই যাবেন ভাই?
মাদানীনগর,
মাদারীনগর। এটা কোন জায়গায়?
মাদানীনগর সাইনবোর্ডের দিকে, মেন রোড সাইডে।
ওই মানে চিটাগাং রোডের দিকে। চলেন আড়াইশো টাকা দিন।
উবারে দেখাচ্ছে দুশো সাত টাকা,
দুইশো ষাট টাকা দেখায়?
দুশো টাকা দেবো।
না দুইশো টাকা দিলে হয় না ভাই। না টোল টোল ভাড়া ভাই সাধারণত যাত্রীতেই দেয়। আচ্ছা ওঠে। দেখেন এই যাত্রীকে নামাই দিয়া আবার একটা কন্টাক্টে ট্রিপ পাইলাম এখান থেকে মাদারীনগর। আসলে মাদারীনগরটা আমি চিনি নাই সঠিক, দেখা যাক। এখানে আমার মিটারে আছে সাড়ে পঁচাশি কিলোমিটার, তো দেখি সাড়ে পঁচাশি কিলোমিটার ওখানে যাওয়ার পরে কয় কিলো হয়। তো ভাইয়ের সাথে দুইশো টাকা কন্টাক্ট হয়েছে, দেখি কয় মিনিট সময় লাগে যাইতে। আর মনে করছিলাম যে ওইটা নামাই দিলে ওইটাই শেষ ট্রিপ, আর ট্রিপ দিব না, কিন্তু যাই হোক। তো চলেন এখন যাই, যাত্রীকে নামাই দিই। ঠিক আছে, thank you ভাই। আমার বাসায় কারণ বাজার। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। দেখেন এই ট্রিপ নিয়ে আসতে সময় লাগছে ঠিক বাইশ মিনিট, হয়েছে কয় কিলো জানেন? সাড়ে চোদ্দ কিলো রাস্তা, মানে একদম ঠিক একশো কিলো। ওখানে বসে ছিল পঁচাশি পয়েন্ট পাঁচ, আর এখন আছে একশো কিলো। উফ, আজকে অনেক রাইড করেছি। উমা, এটা কোথায় যাবে? Farm gate. আরে রে, তাড়াতাড়ি তাড়াতাড়ি ফার্ম গেটে ট্রিপ পাইছি। কই আছে উনি? আছে একটু দূরে, সমস্যা নাই। জি ভাই কোন জায়গায় আছেন?
ভাই, কন্টাক্টে নিয়ে নিচ্ছি অলরেডি, আমি অনেক আগে বসেছিলাম।
তাইলে একটু ক্যান্সেল করে দেন ভাই, কষ্ট করে এলে।
হ্যাঁ, করে দিচ্ছি, করে দিচ্ছি।
ঠিক আছে ভাই। এটা কিছু হইলো, একটা ট্রিপ পাইলাম একদম ফার্ম গেটের। আমার মানে ট্রিপটা আমার খুব দরকার ছিল রে। যাক আল্লাহ ভরসা, যেহেতু ট্রিপ ঢুকছে একটা, আবার পাইতে পারি। তো ঠিক আছে, সাথেই থাকেন আপনারা, দেখি আমি পরবর্তী ট্রিপটা আবার পাই কিনা। দেখেন ওই যে লাস্ট যাত্রীটা নামাই দিলাম ওখানে ওইসা, তখন বাজতেছিল এগারোটা ছাপ্পান্ন, আর এখন বাজে বারোটা পাঁচ। অলরেডি আমি আবার একটা কন্টাকে যাত্রী নিয়ে নিয়েছি, তবে এটাও আবার ভাড়া একটু কম। সবাই খালি আজকে ভাড়া কম দিতে চাইতেছে, খালি সকালবেলার একটা কন্টাকে যাচ্ছি ভাড়া বেশি দিল, এছাড়া সবাই কমে দিতেছে। যাই হোক, এখন আমার হচ্ছে গিয়া ওইদিকে যাইতে হবে ভাই, কারণ এইটাই আজকে শেষ ট্রিপ, এরপর আর কোনো ট্রিপ দিব না। আঙ্কেলকে নিলাম, একটা মুরব্বী আঙ্কেল আর কি। তো আঙ্কেল যাবে হচ্ছে মহাখালী বাস স্ট্যান্ড। তো আঙ্কেলের সাথে দুইশো টাকায় কন্ট্যাক্ট হয়েছে। আবার আমি বিশ টাকার কথা বলছি, আঙ্কেল বলতেছে না দেখেন এমন করেন কেন, আপনাদের সাথেই তো আমি যাই। আমি আসলে ওদিক থেকে আইসা রানিংয়েই ছিলাম, দাঁড়াইও নাই, এর মধ্যে আর কি ট্রিপটা পাই। তবে আমার ওই ট্রিপটা পাইলে সব থেকে ভালো হইতো, Pathao তে যেটা আসছিল ওখানে বসে। যাই হোক, ওটা আমার কপালে নাই, যেটা কপালে আছে এখন সেটা নিয়ে যাই। তো চলেন কত সময় লাগে যাইতে। বারোটা পাঁচে রওনা দিলাম, মিটারে ছিল একশো তিন। তো যাওয়ার পরে দেখা যাক কয় কিলো রাস্তা হয়। ওকে, তাহলে চলেন আগে যাত্রীকে নামাই, তারপরে ব্যাক করি।
এরকম পিছনে রাখছিলাম ব্যাগ, এটা বসছি আর নামে আয় বসি ব্যাগ।
হ্যাঁ, ও ঠিক আছে, thank you uncle, আসসালামু আলাইকুম, ভালো থাকেন। দেখেন এই ট্রিপ নিয়ে আসতে সময় লাগছে, রওনা দিছিলাম বারোটা পাঁচে আর আইসা আঙ্কেলের নামাই দিছি বারোটা পঁয়ত্রিশে, তার মানে তিরিশ মিনিট সময় লাগছে। রাস্তায় ভালোই জ্যাম শুরু হয়ে গেছে। আর কয় কিলো হয়েছে জানেন? একদম ঠিক পনেরো কিলো রাস্তা। ওইখানে বসে ছিল চার একশো, আর এখানে এসে একদম ঠিক একশো উনিশ কিলো। মানে ওই যে আপনাদের মনে আছে প্রথম একটা ট্রিপ দিছিলাম ওভারে, ওভারে একটা ট্রিপ দিছিলাম, ভাড়া পাইছিলাম পনেরো কিলো চালাইয়া দুইশো ষোলো টাকা। তো যেই কয়টা আজকে কন্টাক্টে ট্রিপ দিলাম, শুধু ওই যে প্রথম একটা দেড়শো টাকার ট্রিপ দিছি, ওই ট্রিপ বাদে সব ট্রিপ গুলাই ধরেন ওভারের ভাড়া পাইছি আজকে। যাই হোক, কিছু করার নাই, আর রাইড করবো না আজকের মতো। এই জন্য আঙ্কেলরে নামাইয়া সোজা টান দিলাম বাসার দিকে। একটা ছাওয়া জায়গায় দাঁড়াইয়া আপনাদের সাথে হিসাব করতেছি যে কয় ঘন্টা রাইড শেয়ার করলাম আর কয় কত কিলো রাইড করলাম আর কত টাকা ইনকাম করলাম, তো সবকিছুই বলতেছি। চলেন একটা ছাওয়া জায়গায় দাঁড়াইতে হবে। আর আজকে প্রচুর পরিমাণে রোদ ভাই। ভিউয়ার্স আসেন এখন হিসাব করি, আজকে আর রাইড দিব না, এখন এখান থেকে শেষ করি। আমার এই বাসা এখানে হাফ কিলোমিটার হবে। Pathao তে কমিশন বাদে আছে পাঁচশো চৌষট্টি টাকা, আর ওভারে আছে যাইয়া দুইশো ষোলো টাকা, দুইশো ষোলো এর সাথে যোগ হবে। এখন একটা নিলাম দুইশো টাকায়, এখন একটা নিলাম দুইশো বিশ, এর আগে নিয়ে গেলাম দুইশো, তার আগে নিয়ে আসলাম একটা দেড়শো টাকায়। আজকে তো কন্টাকেই বেশি ট্রিপ দিলাম, তো মোট পনেরোশো টাকা, একদম সই পনেরোশো টাকা। আর রাইড করছি কতক্ষণ দেখেন, একদম ঠিক বারোটা একচল্লিশ বাজে, চল্লিশে ধামাইছি ধরেন একচল্লিশ চল্লিশ বাজে। তো রাইড বেরোইছিলাম সকাল পাঁচটা চল্লিশের সময়, পাঁচটা চল্লিশ, বারোটা চল্লিশ, আর সাত ঘন্টা, একদম ঠিক সাত ঘন্টায় আজকে আমার ইনকাম পনেরোশো টাকা। রাইড করছি কত কিলো? একশো বিশ কিলো ধরেন, বাঘ একশো বিশ। আর হ্যাঁ, আজকে দেখি ব্যবসায় পুরাই লস, বারো টাকা পাঁচ পয়সা করে আজকে পার কিলোতে আমার ইনকাম হয়েছে। আসলে আজকে ওই যে কন্টাক্টের ট্রিপগুলোতে লস হয়ে গেছে, প্রত্যেকটাই বেশি কিলো চালানো হয়েছে কিন্তু ভাড়া পাইছি কম। তো সাত ঘন্টায় আমার ইনকাম হয়েছে পনেরোশো টাকা। আর এখান থেকে তেলের হিসাব করি, ধরেন আমার বাইকে আমি পার লিটারে পঁয়ত্রিশ করে, তাই পঁয়ত্রিশ করে পাইলে আমার কয় লিটার তেল গেছে আজকে দেখেন, তিন লিটার সাড়ে তিন লিটার তেল গেছে। তো সাড়ে তিন লিটার তেলের দাম হয়েছে গিয়া একশো বাইশ গুণ তিন, তিনশো ছেষট্টি, এর সাথে যোগ হবে আরো একষট্টি, চারশো সাতাশ টাকা, চারশো সাতাইশ। আর গিয়ে ধরেন আমার নাস্তার পঞ্চাশ, ধরেন সাড়ে চারশো টাকারই তেল গেছে, আর আমার নাস্তার খরচ হয়েছে পঞ্চাশ, তো মোট পাঁচশো টাকা। তো পাঁচশো টাকা গিয়েও কিন্তু আমার এই সাত ঘন্টায় দেখেন এক হাজার টাকা আমার ইনকাম রয়েছে আজকে। আর এখন আর বেশি কথা বলা যাবে না, এখন বাসায় গিয়ে গোসল করে নামাজ পড়তে হবে, যেহেতু আজকে জুম্মার দিন, তাই আর বেশি বড় করবো না ভিডিওটা, এমনিতেই ভিডিও অনেক বড় হয়ে গেছে। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটাকে ফলো দিয়েন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।